Shyamal Kanti Pal hello রেখেছে, ইয়েস। ফাইসাল আকাশ লেখছে জামাত শিবির রাজাকার, রাজার মতো আকার, এই জন্য রাজাকার। রাজাকার হইল তারা কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামী লীগের লুটেরা, টাকা পাচারকারী, গুন্ডা বদমাইশ, নতুন বউকে ধর্ষণ করেছে, স্বামীকে গাছের সাথে বাঁধতে রেখে। জামাতরা এরকম করছে? জামাত শিবির ৭১-এর কথা বাদ দিলে জামাতের শিবিরের লোকরা হাজার গুণ ভালো তোদের থেকে। আমি তো চাই জামাত শিবির ক্ষমতায় আসুক। এই যে আমার নাতি আছে সিলুটি ফগা, এই সিলেটের, এবার সিলেটের প্রধানমন্ত্রী বানাবো। জীবনে কোনোদিন সিলেট থেকে প্রধানমন্ত্রী হয় নাই, সেই সিলেট থেকে হয়েছে পররাষ্ট্রমন্ত্রী আর অর্থমন্ত্রী। টাকার দরকার হলে শুধু সিলুটি করে দরকার, তাই না দাদা? এই যে তোমরা দেখো লয়ার, অনেক বড় শিল্পী এমডি রাশেদুল হাসান। বাড়া তো তুমি দাদা পান গোয়া খাইছ? সিলুটি সিলুটি ফগা, আবাদের ঘরের আবাদি, কিন্তু সিলুটি মানুষ ভালো, সিটার না। এই যে কুমিল্লার ইতররা বাই বেশি সিটার, নোয়াখালীরা কুমিল্লা কাউকে বিশ্বাস করে না, নিজেরাই সিটার বাটপার গরু চোর, রাজাকার বেশি হচ্ছে কুমিল্লাতে। এই যে এতক্ষণ কুমিল্লাতে কথা বললাম, ওই যে কি নাম না মেয়েটা মারা গেল, মুক্তিযোদ্ধার মেয়েকে মেরে ফেলেছে, বসুন্ধরার মালিকের ছেলে আনভীর, ওকে ধর্ষণ করে মেরে ওকে গাছের মধ্যে না ওই ফ্যানের সাথে ঝুলাইয়া রাখছিল। ওর বড় বোন নুসরাতের সাথে এতক্ষণ কথা বলছি, কোনো বিচার হয়নি, বিচার হবে না। কোটি কোটি টাকা দিয়ে যে দেখে দেশে প্রধান বিচারপতিকে কিনা যায় 5 কোটি টাকা দিয়া, কথা বলে নয়। সে দেশের কোনো মানুষ আছে যারা ধর্মের নাম কইয়া পৃথিবীকে অশান্তি বানাইয়া দোজক বানাইয়া জান্নাতুল ফেরদাউসে যাইয়া ৭২টা হুরপরির লগে মহাব্বত করবে? দাদা সাংবাদিক দাঁড় এসব আলতে পালতে করতে করতে আছে তো যা আর লাত্তি মেরে আজে বাজে লোকের নাম তুই আমার মুখ দিয়ে বলাইতে আইসস। জবাব পাওয়া গেছে, ওর সহ্য গোষ্ঠী রাজাকার, ও ক্রিমিনাল, ও বেয়াদব। এখানে তার নাম আমার পবিত্র মুখে উচ্চারণ করতে চাই না। এর সে পিনাকি তার থেকে হাজার গুণ ভালো। পিনাকি ভট্টাচার্য আমার ছাত্রের মতো বলতে পারো, আমরা ছাত্র ইউনিয়ন করেছি। যখন আমি ওই দেশ থেকে চলে আসি তখন তো ও হয়তো ন্যাংটা ছিল, তাই না? বাট একই ছাত্র ইউনিয়ন করতে পারা কঠিন ব্যাপার, তদ্রূপ ছাত্র শিবির করতে পারা কঠিন ব্যাপার। বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল আছে শিক্ষিত, সুশিক্ষিত বলবো না, যারা প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাডার, তারা হলো কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন এবং বাসদ আছে, বাসদও প্রশিক্ষণ হয়, আর হইল তোমার ছাত্র শিবির, জামাতে ইসলাম। জামাতের আমির আমার ছাত্র ছিল, তাকে আমি পড়াইছি সমাজতন্ত্র কারে কয়, উহা কত প্রকার ও কি কি, সমাজতন্ত্র কি খায় না মাথায় দেয়। জাসদ ছাত্রলীগ করত, সরি, জাসদ ছাত্রলীগ করতে হলে অনুশীলন করতে হইতো, লেখাপড়া করতে হইতো, পাঠচক্রে পার্টিসিপেট করতে হইতো। ছাত্র শিবিরে বসে করতে হয়, ছাত্র ইউনিয়নে করতে হয়। ছাত্র শিবিরে, ছাত্র ইউনিয়নে বলা হয় অনুশীলন। এগুলি জানো তোমরা অশিক্ষিত মূর্খ ছোট লোকেরা জানো? হ্যাঁ, তোদের বাপ দাদারা তো শুধু খাইছে দাইছে ঘুমাইছে, আদম বানাইছে, আর একদিন ফুটুস করিয়া মরিয়া গিয়েছে। স্কুলে যায় নাই, লেখাপড়াও করে নাই, তোদেরকেও পাঠায় নাই। ওই কৌমি মাদ্রাসায় যাইয়া 20টা সুরা মুখস্থ করছে, কেউ 12টা মুখস্থ করছে, তাই না? নিজেকে বলেছে আলেম। জামাতের আমির কিছু কিছু উল্টাপাল্টা কথা বলছে ইদানিং, তাকে আমি ঝাড়ু পিটা করেছি, জুতা পিটা করেছি। ওরা গালাগালি করে, নারীদেরকে অসম্মান করে। কোথাকার তার আইডি হ্যাক হয়েছে, ফেসবুক হ্যাক হয়েছে না কি কি হই, ওগুলো আমার দরকার নাই। বাস্তব জীবনেও আমি দেখেছি তারা গালাগালি করে। এই যে রাশেদুল হাসানকে জিজ্ঞেস করো, পালটকে আমরা প্রায় 29 বছর হয়েছে না দাদা, 28 থেকে 29 বছর, প্রায় 30 বছর যাবৎ আমরা অনলাইনে পরিচিত এবং পালটকে অনলাইনে বিভিন্ন দেশি সেট, দেশি আড্ডা, ইয়াহু মেসেঞ্জার, এইসব জায়গায় আড্ডা দিতে দিতে আমরা ঝানু হয়ে গেছে। আর কোনো কিছু নাই, থাকুক বা না থাকুক আমার কোনো দরকার নেই।
আমার এই পৃথিবীতে আমার জানমালের নিরাপত্তা চাই, মা বোনের জানমালের ইজ্জতের নিরাপত্তা চাই, রাতের বেলায় নিজের ঘরে শান্তিতে ঘুমাইতে চাই। ওইসব ফালতু ধর্ম আমার দরকার নাই, ওই জান্নাতের দরকার আমার নাই, হুরপরিরও দরকার নেই। পৃথিবীতে আমার হুরপরি আমার পিছে ঘুরঘুর করে ঘুরে। ওইসব মোল্লারা মিথ্যুক ধোকাবাজ, ওরা পোলার পোলা বলৎকারী করে। আমি জিজ্ঞেস, এই পোলা বলৎকারী করো কেন তোমরা এত মেয়ে থাকতে? কয়, আরে বলেন কি স্যার, মেয়েদের সাথে এসব করলে তো পেট বড় হয়ে যাবে, বাচ্চা হবে পেটে, ধরা খাইয়ে যাবো। মাইয়ারও তখন কইবে তোর পেট বাজাইছে কে ক। তখন মাইয়া কয়ে দিব যে হুজুর এটা করছে, এই এমডি দেখছে, দেখো না মোহাম্মদ এমডি রাশেদুল হাসান এই কাম করে গেছে স্যার। তখন তো রাশেদুল হাসানের 101 দরজা খাইতে, তাই না? সংসার এই পৃথিবীতে তার জিন্দিগি বরবাদ হয়ে যাবে। আরে বেকরবারে এগুলো লিগেল করে দে, জায়েজ করে দে। মেয়া বিবি রাজি ক্যা করে কাজি। পোলা যদি কেউ পোলা পছন্দ করে পোলার লগে থাকবো, আর যদি মেয়ে পছন্দ করে, মেয়ে যদি মেয়ের সাথে থাকতে চায় মেয়ের সাথে থাকবে, লেসবিয়ান। পোলা পোলার সাথে থাকবে, হোমোসেক্সুয়াল, গে। পোলা মাইয়া, মাইয়া পোলা, এটাকে চারটে ভাগে ভাগ করেছি আমি। He to she, she to he, একই, he to she, she to he, he to he, she to she. আরেকটা হলো এই যে আমি 35 বছর আমি যেটা করছি, মি টু মি। রাশেদুল হাসান আমার নাতি মাঝে মধ্যে মি টু মি করে, he to he করে, she to শিও করে, হি টু শিও করে। না নাতি হাসে না কেন? তুমি কি মি টু মি বেশি করো তাই না? এটা আমি জানি। ঘরের মধ্যে বউ থাকলো, বউর লাগে বউর লাগে বুঝছো নি, হিটু she কইরা বেশি তৃপ্তি পায় না, মজা পায় না। কিছুক্ষণ পর আবার ঘুম আসে না, বউ গেছে ঘুমাইয়া আরেক দিকে ফিরে, তখন এই মিটুমি করে, বুঝছো, মিটুমি।